এই যে অবস্থাটা দেখো রাস্তার। তো ইতিমধ্যে অনেকটাই ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে বলছিল যে এর থেকেও বেশি ভিড় হবে। তো ফাইনালি গাইজ আজকে এখান থেকেই আমার ইন্ট্রোটা দিতে হচ্ছে ডাইরেক্টলি মোটো ব্লগিং সেট আপ থেকে, কারণ আজকে আমি বাড়িতে যাইনি, আমি বাড়ির বাইরে ছিলাম। তো এখান থেকে আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হচ্ছে। তো আজকে আমি যাচ্ছি আমাদের যে ভাইরাল তালতলা এখন 2 হয়েছে, মানে ভাইরাল তালতলা 2, কারণ এর আগে যে ভাইরাল তালতলাটা ছিল তো সেটা তো আছেই। এখন আমাদের যে চাপড়া থানা, চাপড়া থানার আশেপাশে একটা গ্রাম আছে, যেমন তোমার মির্গিপোতা গ্রাম, ওখানটাতে একটা ভাইরাল তালতলা হয়েছে, প্রচুর লোক থাকে। আর মির্গিপোতা আমাদের এখান থেকে অলমোস্ট তোমার 8-9 কিলোমিটার মতো হবে, তা বেশিক্ষণ লাগবে না, আর ওই কারণে ভিডিওটা অতটা লম্বা বানাবো না। তো এর আগে আমি তোমার ভাইরাল তালতলাতে গিয়েছি, যেটা প্রথম ভাইরাল হয়েছিল। তো ওই ভিডিওটা আমার ইউটিউবে ছাড়া আছে, কিন্তু ওই মোমেন্টে আমার কাছে তো মানে তোমার ডিজাই অ্যাকশন ক্যামেরা তো আমার কাছে ছিল না, তখন আমি ফোন দিয়ে বানিয়েছিলাম, তো অতটা ক্লিয়ার হয়নি। তো তোমরা যারা দেখোনি এখনো তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমার যে বাইকটা রয়েছে সেটা সার্ভিসিং এর প্রায় টাইম হয়ে গেল, তো সার্ভিসিং এখনো করানো হয়নি, আর ওই কারণে আমার বাইকের ভাইব্রেশন একটু বেশি করছে। আমি যেহেতু এদিক ওদিক টুকটাক ভালোই ঘুরে বেড়াই, তো আমাদের এই জায়গাটার মতো সৌন্দর্য রাস্তা, মানে এই যে আমাদের চাপড়া থেকে দইয়ের বাজার পর্যন্ত, যারা এর আশেপাশে যাদের বাড়ি তারা অবশ্যই চিনবে এই জায়গাটা। তো এই জায়গাটা মানে তোমার চাপড়া থেকে দইয়ের বাজার পর্যন্ত যে রোডটুকুনু, মানে এর মতো সৌন্দর্য রাস্তা আমি কোনো মানে যে রাস্তাতেই যাই না কেন এত সুন্দর রাস্তা আমি কোনো দিকেই পাই না। এখানকার যে ভিউটা, মানে তোমার দুদিকে গাছপালা আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, দেখতে একটা অন্যরকম ফিল আসে। আর আজকের আবহাওয়াটাও দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা আবহাওয়া, তো কখন বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। এই জায়গার ভিউটা একটু তোমরা চেক করো, মনে হচ্ছে যেন আমি কোনো গুহার মধ্যে দিয়ে যাচ্ছি, মানে আকাশ তো তোমরা দেখতে পাবে না, পুরো দুই দিক থেকে গাছ এসে পুরো ছাউনি হয়ে গেছে, কি বলবো। তো আমরা যেতে যেতে এখন বৃষ্টি চালু হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ আবহাওয়াটা কেমন হয়ে গেছে। তো আমরা এখানে একটুখানি স্টে করব, চাটা খাবো, বৃষ্টিটা থামবে, তারপর আমরা এখান থেকে বার হবো।
তো তোমরা দেখতে পাচ্ছ কেমন জোরে বৃষ্টি চলে আসলো, আর দেখেই কতক্ষণ বৃষ্টিটা থাকে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি তোমাদের সাথে। তো চলো ততবেলা একটু চাটা খেয়ে নিই, তারপরে বার হওয়া যাবে আমাদের বৃষ্টিটা ছাড়ার পর।
তো ফাইনালি গাইজ অনেকক্ষণ বৃষ্টি হলো, তোমরাও দেখলে। তো বৃষ্টি হওয়ার পর আমরা বার হয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। তো এখনো মোটামুটি তোমার 4 কিলোমিটার মতো এখনো বাকি রয়েছে। তো যাই দেখি কেমন কি ভিড় ভাট্টা হয়। আর আজকে বলা আছে যে ভিড় হবে, এবার বৃষ্টির কারণে সেটা নাও হতে পারে, তোমাদের গ্যারান্টি দিতে পারছি না।
তো এই যে অবস্থাটা দেখো রাস্তার, ভিডিওতে কেমন আসছে জানি না, কিন্তু সামনেতে অনেকটাই খারাপ অবস্থা। আর এখানটায় না, পুরো এই জায়গাটা সব এরকম হয়ে গেছে, মানে তোমার এই যে সাইডে নদী দেখতে পাচ্ছ, এই নদীর ভাঙন ধরেছে। তো এরকম যদি বৃষ্টি হতে থাকে এই রাস্তার আর কিছু খুঁজে পাবে না। তো এই যে নদী, এই দেখো সব জায়গাতে এরকম অবস্থা। এখানটাতে পুরো ভেঙে গেছে তোমার ইট দিয়ে ফের। মানে ট্রাক্টরগুলোর জন্য আমাদের গ্রাম অঞ্চলের অবস্থাটা খারাপ হয়। রাস্তাঘাটের অবস্থাটা চেক করো, বিরাট খারাপ অবস্থা। বাইকটা আমি জাস্ট ধুয়ে বার করে নিয়ে আসলাম, এখন আর দেখার অবস্থা নেই, আবার যা তাই হয়ে গেছে। ওই কারণে আমি বাইকটা বর্ষাকালে ধুতে আমার অতটা ভালো লাগে না, মানে রেগুলার ধুতে হবে। আমি যদি রেগুলার বার হয় বাইক নিয়ে তাহলে রেগুলার ধুয়ে বার করতে হবে। তো ফাইনালি গাইজ আমরা এখন মথুরাপুর ভাটাতে চলে এসেছি। আর এখান থেকে তোমার 1 কিলোমিটার মতো রাস্তা, বেশি নেই। আর আরো তোমাদের গ্রামগুলো বলে দিচ্ছি, যাতে তোমরা আসতে গেলে যদি কেউ দূর থেকে আসো তাহলে গ্রামগুলো তোমাদের মনে থাকে। তাই আমি আসার সময় সব গ্রামের নামগুলো বলে দিচ্ছি, কোনটা কোন গ্রাম। তো যদি কেউ আমার ভিডিও টাউনের লোক দেখে থাকো তো অবশ্যই তাদেরকে বলবো যে একটু আসবে, এসব জায়গাগুলো দেখবে। এই যে গ্রাম অঞ্চলের ভিউটা, এটা তোমরা টাউনে কখনোই পাবে না, ঠিক আছে? এই যে গাছপালা, এরকম রাস্তা, এত সুন্দর ভিউ তোমরা এখানে আসলে পরে একমাত্র পাবে। ক্যামেরাতে কিরকম লাগছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু রিয়েলিটিতে জাস্ট অসম। তো আমরা এখন চলে আসলাম মথুরাপুর, আর তোমার যে মির্গেপোতা ওর মাঝামাঝি গ্রামটাই। এখান দিয়ে চলে গেলে তোমার মথুরাপুর চলে যাবে। আর আমরা এখন যাবো ডান দিকে। মথুরাপুর হয়ে যারা আসবে তারা এ রাস্তা হয়ে আসবে, মথুরাপুর দিয়েও আসা যায়। যারা চাপড়ার দিক থেকে আসবে তারা অবশ্যই মথুরাপুরের রাস্তা ধরে আসবে। আর এখান থেকে তোমার একটুখানি, আমরা এখান থেকে ভিড় তোমরা এই সাইডে দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, মনে হচ্ছে যেন ভালোই ভিড় হয়েছে। তো চলো যাওয়া যাক। তো চলে আসলাম আমাদের সেই ভাইরাল তালতলা। আর দেখতে পাচ্ছ কেমন ভিড় হয়েছে না হয়েছে। এখনো তো তোমার টাইম হয়নি, টাইম হলে পরে এর থেকেও বেশি ভিড় হয়। আচ্ছা, সেরকম ভিড় হয়নি, এরকম নর্মালি হয়েছে। ভালোই সেলিব্রিটিরা এসেছে মনে হচ্ছে, রিয়াকশানগুলো ভালো পাওয়া যাচ্ছে। চলো দেখা যাক, একটু ব্যাক করবো এখান থেকে।
আর ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের করকম কি হয় না হয়। সেরকম ভিড় হয়নি, তো আর কিছু দেখানোর মতো এখানে নেই যে তোমাদের দেখাবো। সেরকম ভিড় ভাট্টাও তো হয়নি, দোকান তো সেরকম নেই। আগের যে তালতলাতে গিয়েছিলাম সেরকম কোনো ভিড় ভাট্টা নেই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে নেক্সট টাইম কোনো ব্লগ করলে আপনার কাছে নোটিফিকেশন সবচেয়ে প্রথমে গিয়ে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।